হ্যালো গৌরব, শুনছো? আমি চাকরিটা পেয়ে গেছি। এতদিন যেই চাকরিটার জন্য আমি অপেক্ষা করেছিলাম সেটা অবশেষে আমি পেয়ে গেলাম। আমি ভীষণ এক্সাইটেড। চলো আজকে তোমার বাড়ির পেছনের ক্যাফেটাতে আমরা দেখা করি, কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে।
কনগ্রাচুলেশন মিনা, আমিও ভাবছিলাম কবে যে তুমি চাকরিটা পাবে। ঠিক আছে, আমি পাঁচটার সময় আমার বাড়ির পেছনে ক্যাফে চলে আসবো, তুমি কিন্তু লেট করো না।
এই বলে গৌরব ফোন রেখে দেয়। আর সেদিন ঠিক বিকাল পাঁচটার সময় গৌরব এবং মিনা ক্যাফেতে দেখা করে। আর মিনা যেহেতু খুব ভালো একটা চাকরি পায়, তাই গৌরব সেদিন মিনার জন্য প্রচুর চকলেট এবং ফুল কিনে নিয়ে আসে, যা দেখে মিনা খুবই খুশি হয়। আর এমন সময় মিনা গৌরবকে বিয়ের প্রস্তাব দেয়।
কিন্তু মিনা, আমি তো কোনো জব করি না, আমি এখন তোমাকে কি করে বিয়ে করব? আর তোমার বাবা মাও তো আমাদের সম্পর্কটা মানতে চাইবে না। তুমি আমাকে ছয় মাস সময় দাও, আমি একটা জব খুঁজছি, আর ছয় মাসের মধ্যে আশা করছি জবটা পেয়েও যাবো।
আমি এখন ছয় মাস পর্যন্ত অপেক্ষা করতে পারবো না। আমার বাড়ি থেকে এমনিই বিয়ের জন্য খুব জোর করছে, আমাকে খুব তাড়াতাড়ি বিয়ে করতে হবে। তাছাড়া তুমি জবের কথা চিন্তা করছো কেন? আমি তো জব করব, আমি না হয় বাইরে কাজ করব আর তুমি বাড়ির কাজ করবে, একই তো ব্যাপার। মিনার কথা শুনে গৌরব প্রথমে রাজি হতে চায় না, কিন্তু মিনা অনেক করে জোর করলে গৌরব শেষ পর্যন্ত মিনাকে বিয়ে করতে রাজি হয়। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই গৌরব এবং মিনা কাউকে কিছু না জানিয়ে বিয়ে করে নেয়, যার ফলে মিনা শ্বশুরবাড়ির সকলে মিনাকে দেখে খুবই অবাক হয়। গৌরব, এটা তুই কি করলি? তুই তো এখনো কোনো কাজকর্ম করিস না, তাহলে তুই কেন বিয়ে করে আনলি? তুই তোর বউকে এখন কি খাওয়াবি? সেই আবার আমাদের ঘাড়ে চেপে তোকে খেতে হবে।
হ্যাঁ তাই তো, তুই তো কোনো কাজ করিস না, সংসারে কোনো টাকা পয়সাও দিস না, এতদিন তোকে বিনা পয়সায় খাইয়ে এসেছি আমরা, তবে তোর বউকে কিন্তু আমরা খাওয়াতে পারবো না। আরে তোমাদের টাকায় আমরা বসে খাবো না, আমার বউ মিনা চাকরি করে, মিনাই আমাকে খাওয়াবে, আর আজ থেকে মিনার হয়ে আমি বাড়ির সব কাজ করব।
এই বলে গৌরব আর কোনো কথা না বাড়িয়ে মিনাকে নিয়ে নিজের ঘরে চলে যায়। আর কিছুক্ষণ বাদে গৌরব মিনার জন্য এবং পরিবারের বাকিদের জন্য চা এবং বেগুনি তৈরি করে টেবিলে নিয়ে আসে। সেই সাথে রাতের জন্য ডাল ভাত, তরকারি, মাছ ইত্যাদি রান্না করে। কিন্তু আজকে গৌরবের বৌদি মানসী গৌরবকে রান্নাবান্নার ক্ষেত্রে কোনো রকম সাহায্য করে না। গৌরব, তোমাকে বেশি খাটাবো না বলে আজ থেকে আমি ডায়েট করছি। তুমি আমার জন্য বাটার টোস্ট আর চিকেন কর্ন স্যুপ বানিয়ে দাও। তোমার দাদা আবার বলছিল রাত্রে বিরিয়ানি খাবে, তুমি একটু বিরিয়ানিও বানিয়ে দিও কেমন? এতগুলো রান্না করার পরও গৌরবকে আবার স্যুপ, টোস্ট এবং বিরিয়ানি রান্না করতে হয়, কিন্তু গৌরব চাইলেও কিছু বলতে পারে না। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন পাড়ার লোকের কাছে মিনার বাবা মা মিনার পালিয়ে যাওয়ার ব্যাপারে খবর পেয়ে মিনা শ্বশুরবাড়িতে আসে। আর বাড়িতে মিনার বাবা মাকে আসতে দেখে গৌরব তখনই তাদেরকে পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, সিঙ্গারা আরও বেশ কিছু খাবার পরিবেশন করে।
আমরা তো তোকে অনেকদিন ধরে বিয়ে করে নেওয়ার কথা বলছিলাম, আমাদের পছন্দের ছেলেকে বিয়ে না করে তুই নিজের পছন্দের কোন ছেলেকে বিয়ে করেছিস তাকে নিয়ে আয়।
মিনার বাবার মুখে এরকম কথা শুনে গৌরব তাদের সামনে এসে বসে। কিন্তু গৌরবকে এমন সময় খাবার পরিবেশন করতে দেখে মিনার বাবা মা দুজনই একটু আশ্চর্য হয়।
তুমি কি কাজ করো শুনি? মাসে কত টাকা ইনকাম করো? এতই যদি আমাদের মেয়েকে বিয়ে করার শখ ছিল আমাদের কাছে তো এসে বলতে পারতে। আসলে আমি এখন বাড়ির কাজকর্ম ছাড়া কিছুই করি না, আমি জব খুঁজছি।
জব করো না মানে? তাহলে তুমি কি বেকার? মিনা, তুই শেষ পর্যন্ত বেকার ছেলেকে বিয়ে করেছিস। আমরা তোর জন্য কত ভালো ভালো সরকারি চাকরিওয়ালা ছেলে, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার দেখেছিলাম, তাদের কাউকে তুই পছন্দ করলি না, আর শেষে কিনা এই বেকার ছেলেকে বিয়ে করলি। হ্যাঁ মা, আমি তো চাকরি বাকরি করছি, তাহলে গৌরবের চাকরি বাকরি না করলেও চলবে। সব থেকে বড় কথা, আমার গৌরবকে খুব পছন্দ। আমি সব জেনে শুনে গৌরবকে বিয়ে করেছি, আর বেকার ছেলেকে বিয়ে করেছি বলে আমাকে নিয়ে যদি তোমাদের লজ্জাবোধ হয় তাহলে আমার সঙ্গে সম্পর্ক রেখো না। এমন কথা শুনে মিনার বাবা মা সেখান থেকে চলে যায়। আর সেদিনের পর থেকে মিনার বাবা মা মিনার সঙ্গে সব রকম সম্পর্ক ত্যাগ করে, যার ফলে মিনা মনে মনে খুবই কষ্ট পায়। এভাবেই কিছুদিন কাটে। এমনই একদিন গৌরব যখন রান্নাঘরে মিনার জন্য দুপুরের লাঞ্চ প্যাক করে, তখন সেখানে গৌরবের বৌদি মানসী এসে বলে, গৌরব, আমি তোমার মতো এরকম বর প্রথমবার দেখলাম। মানে আমি হাউসওয়াইফ বউ হয় শুনেছিলাম, তবে তুমি তো দেখছি হাউসওয়াইফ বর হয়ে গেছো। তোমার মতো বর পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। অবশ্য আমি যদি চাকরি বাকরি করতাম আর আমার বর বেকার বসে থাকতো, তাহলে আমিও ওকে দিয়ে রান্না বান্না করাতাম। ঠিক এমন সময় মিনা সেখানে চলে আসে, আর বড় জায়ের কথা শুনে মিনার খুবই রাগ হয়। সবাই তো আর তোমার মতো হয় না। গৌরব নিজের ইচ্ছায় সংসারের কাজকর্ম করবে বলেছে, আমি ওকে কোনো রকম জোর করিনি। তাছাড়া তুমি যে গৌরবকে বেকার বলছো, তুমি নিজেও তো বেকার। একবার নিজের দিকে তাকিয়ে দেখো, তারপর আমার বরকে কথা শোনাতে এসো। এমন কথা শুনে মানসী খুবই রেগে যায়। তাই সে তখনই শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আপনি বাড়ির বউকে অফিসে যেতে দিচ্ছেন আর বাড়ির ছেলেকে দিয়ে ঘরের কাজ করাচ্ছেন। আপনি একবার ভেবে দেখেছেন এটা বাইরের লোক শুনলে কি বলবে? কি করব বলো, গৌরব তো এখনো কোনো চাকরি বাকরি পাচ্ছে না, কিন্তু মিনা গৌরবের হয়ে চাকরি করছে, এতে সংসারেও তো কিছু টাকা পয়সা আসছে। আমারও খুব একটা ভালো লাগে না ব্যাপারটা। গৌরবকে বাড়ির কাজকর্ম করতে হচ্ছে দেখে আমার খুবই খারাপ লাগে। ঠিক আছে, আমি গৌরবকে একটা চাকরির ব্যবস্থা করতে বলবো। অন্যদিকে মিনা রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে গেলে গৌরব ঘর ঝাড়ু দিয়ে মুছতে শুরু করে, যা দেখে গৌরবের মা হাসি দেবীর খুবই খারাপ লাগে। তুই তো নিজের বাড়িতেই চাকর হয়ে গেলি দেখছি, কোথায় নিজে একটা চাকরি করবি, তোর বউ বাড়িতে থেকে ঘর সংসার সামলাবে তা নয়, এখন পুরো ব্যাপারটাই উল্টো। তুই কোনো জব খুঁজতে যাচ্ছিস না কেন?
আমি তোমাকে আগেও বলেছি মা, আমার ঘরের কাজকর্ম করা নিয়ে কোনো সমস্যা নেই। আমি কোনো চাকরি করি না ঠিকই, কিন্তু আমার বউ তো করে।
এই বলে গৌরব আবার নিজের কাজ করতে থাকে। রান্না করা, বাসন ধোয়া, জামা কাপড় কাচা ইত্যাদি গৌরব একা হাতে সামলে নেয়। আর অন্যদিকে বড় বৌমা মানসী শুধুমাত্র গৌরবের রান্না করা খাবার সবাইকে পরিবেশন করে খাওয়ায়। আর এতটুকুই ছিল মানসীর কাজ। কিন্তু প্রত্যেকদিন অনেক অনেক কাজ করার ফলে গৌরব ভীষণ পরিমাণে ক্লান্ত হয়ে পড়ে। তার উপর গৌরবের দাদা বিকাশ এবং বৌদি মানসী ইচ্ছাকৃতভাবে গৌরবকে বেশি করে খাটানোর চেষ্টা করে। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন মিনা অফিস থেকে বাড়ি ফিরে এসে গৌরবকে বলে, অফিসে এত কাজের চাপ, সারাক্ষণ ল্যাপটপে টাইপ করে আর স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে থাকতে আমার মাথা ব্যথা হয়ে গেছে। আমার মাথাটা একটু টিপে দাও না।
আমারও ভীষণ গা হাত পা ব্যথা করছে, আমাকেও টিপে দিলে ভালো হয়। রোজ এত কাজ করতে প্রচুর পরিশ্রম হয় তো বলো।
তুমি তো তাও বাড়িতে থেকে কাজ করছো, আর আমি রাস্তায় বেরিয়ে নটা থেকে সাতটা পর্যন্ত অফিস করতে গিয়ে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি। বাড়িতে কাজ করার থেকেও বাইরে কাজ করা কিন্তু অনেক বেশি কষ্টের। এমন কথা শুনেই গৌরবের খুবই খারাপ লাগে। আর গৌরব বুঝতে পারে সে কোনো রকম টাকা ইনকাম না করে গৃহস্থলীর কাজকর্ম করছে বলে তার কাজকে কেউ গুরুত্ব দিতে চাইছে না। তবুও গৌরব মিনাকে কিছু বলতে পারে না। সে বাধ্য হয়ে মিনার গা হাত পা টিপে দেয়। এভাবেই আরো কিছুদিন কাটে। তবে গৌরব এখন বাড়ির কাজ করার ফাঁকে ফাঁকে সময় পেলেই অনলাইনে জবের জন্য অ্যাপ্লাই করতে থাকে। আর একদিন যখন গৌরব রেশনপত্র কেনার জন্য বাজারে যায়, তখন গৌরবকে দেখে আশেপাশের লোকজন ভীষণ পরিমাণে অবাক হয়। কিরে গৌরব, কানাঘুষো শুনলাম তুই নাকি ছেলে মানুষ হওয়া ছেড়ে দিয়ে মেয়ে মানুষ হওয়া শুরু করেছিস। তোর বৌদি তো বাজারে আসলে সবার সঙ্গে এক ঘন্টা করে তোর নামে গল্প করে যায়। তুই ছেলে হয়ে চাকরি করা ছেড়ে রান্না বান্না শুরু করলি কোন আক্কেলে? তারপর শুনছি তোর বউকে নাকি চাকরি করতে পাঠাচ্ছিস। শোন, মেয়ে মানুষদের অত আশকারা দেওয়া ভালো নয়। তুই চাকরি করবি আর তোর বউ রান্না করবে, তবেই তো দেখতে ভালো লাগবে।
না রুমকি বৌদি, আমি চাকরি বাকরি এখনো কিছু পাইনি। তাছাড়া মিনা চাকরি করছে করুক, আজকালকার মেয়েরা তো ছেলেদের থেকে কম নয়। আর আমার রান্না বান্না করতে কোনো আপত্তিও নেই।
এই বলে গৌরব বাজার থেকে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে এসে দেখে মিনা সেদিন অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছে। তাই তখনই গৌরব মিনার জন্য সুন্দর করে ডাল ভাত এবং আলুর চিপস রান্না করে মিনাকে খেতে দেয়। কিন্তু আজকাল অফিসের চাপ নিয়ে মিনা সবসময় রেগে থাকে। তাই সে ডাল ভাত মেখে খাওয়ার সঙ্গে সঙ্গে মুখ থেকে খাবার ফেলে দিয়ে বলে, এটা কি বানিয়েছো তুমি? ইস, এরকম পাতি ডাল আমি আগে কখনো খাইনি, ভীষণ বাজে খেতে। তার উপর ডালটা আমাকে ঠান্ডা করে দিতে পারতে। এত গরম ডাল খেয়ে আমার জিভটাই পুড়ে গেল। শোনো, তোমাকে আরো একটা কথা বলার ছিল। আজ রাতে আমার অফিসে ফ্রেশার্স পার্টি আছে, তাই আমার জন্য রাতে কিছু রান্না করতে হবে না।
মিনার এরকম আচরণ দেখে গৌরব খুবই কষ্ট পায়। আসলে বিয়ের পর থেকে মিনা শুধু অফিস নিয়ে ব্যস্ত থাকে, সে গৌরবের সঙ্গে বসে কথা বলার মতো সময়টুকুও পায় না। আর সেদিন সন্ধ্যাবেলা মিনা পার্টিতে যাবে বলে সুন্দর করে ড্রেস পরে সেজে গুজে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। দেখতে দেখতে এভাবেই রাত দশটা বেজে যায়। এমন সময় কলিং বেল বেজে উঠলে গৌরব দরজা খুলে দেখে যে মিনা মদ্যপ অবস্থাতে কোনো মতে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আর মিনা বাড়ি ঢুকতে না ঢুকতেই সদর দরজায় বমি করে দেয়, যা দেখে মিনার শাশুড়ি মা বলে, নাও হয়েছে তো শান্তি, আরো করো চাকরিওয়ালা মেয়েকে বিয়ে। ছি, যে কাজ আমাদের বাড়ির ছেলেরা কখনো করেনি সেই কাজ আজকে এই মেয়েটা করে দিল। যাই বলুন না কেন মা, দোষ কিন্তু আপনার ছোট ছেলের। বউকে একদম মাথায় লাই দিয়ে তুলে রেখেছে, এই জন্যই তো এমন অবস্থা। বউকে বাইরে কাজে পাঠিয়ে নিজে যদি সারাক্ষণ মেয়েদের মতো ঘরের কাজ করতে থাকে তাহলে বউ কি করছে সেটা জানবে কিভাবে? নিজে চাকরি না করে বউকে কাজ করতে পাঠালে এরকমই তো হবে। এমন সময় গৌরবের খুবই খারাপ লাগলেও সে চুপচাপ মিনার বমি পরিষ্কার করে তাকে ঘরে নিয়ে চলে যায়। সবার সামনে গৌরব মিনার চাকরি করার ব্যাপারটা মেনে নিলেও সারাক্ষণ বাড়ির কাজ করতে গিয়ে গৌরব বেকারত্বের কারণে হীনমন্যতায় ভোগে। আর পরের দিন ঘুম থেকে ওঠার পর মিনা গতকাল রাত্রিবেলা সব কথা ভুলে যায়, তাই গৌরবও মিনাকে কিছু মনে করানোর চেষ্টা করে না। আর সেদিন মিনা অফিসে যাওয়ার সময় বলে, শোনো, আজকে বিকালে আমার অফিসের বস আর আমার কিছু কলিগ আসবে, তুমি ওদের জন্য ভালো কিছু খাবার রান্না করে রেখো। এই বলে মিনা বাড়ি থেকে বেরিয়ে যায়। আর সেদিন বিকালে Gaurav chicken pakora, French fry, crispy paneer, mix chowmein ইত্যাদি রান্না করতে শুরু করে দেয়। আর ঠিক তখনই গৌরবের ফোনে একটা নোটিফিকেশন আসে। গৌরব দেখে সে এতদিন ধরে যেই জবগুলোতে অ্যাপ্লাই করেছে তার মধ্যে একটা জবে তাকে সিলেক্ট করা হয়েছে। আর যা দেখে গৌরব ভীষণ পরিমাণে খুশি হয়।
যাক, একটা পার্ট টাইমই জব হোক না কেন, আমি কোনো কিছু তো করে ইনকাম তো করতে পারবো। ঘরে রান্না বান্না কাজকর্ম করি বলে বাইরের লোক বাড়ির লোক সবার কাছে ছোট হয়ে গেছি। এখন বুঝতে পারছি ঘরের কাজ করতে যত কষ্টই হোক না কেন সেই কাজের কেউ মূল্য দেয় না।
আর দেখতে দেখতে বিকাল হয়ে এলে মিনার অফিসের বস এবং কলিগরা বাড়িতে চলে আসে। তখন গৌরব সবাইকে বিভিন্ন রকম খাবার পরিবেশন করে। আর গৌরবকে এত পরিপাটি কাজ করতে দেখে মিনার অফিসের বস রতনবাবু খুবই খুশি হয়।
বাহ, তোমাদের বাড়ির কাজের ছেলেটা তো বেশ পরিপাটি করে কাজ করে। এরপর থেকে আমাদের পার্টির দায়িত্বটা ওকেই দেওয়া হবে। পার্টিতে একটা কাজের লোকের ভীষণ দরকার। তাছাড়া তুমি পার্টিতে ড্রিঙ্ক করলে পুরো অফিস তো খুব নোংরা করে ফেলো।
এমন কথা শুনে মিনা খুবই রেগে যায়।
ও, I am extremely sorry. আসলে আমি বুঝতেই পারিনি যে তোমার মতো এত সাকসেসফুল মেয়ের এরকম হাজবেন্ড হতে পারে। Sorry, don't mind please.
মিনা রতনবাবুর কথা শুনে গৌরবের অবস্থাটা বুঝতে পারে, তাই মিনা নিজের ভুল শুধরে নেওয়ার জন্য তখনই গৌরবের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর সেই সাথে মিনা নিজের মাহিনা দিয়ে বাড়িতে একটা কাজের লোক রেখে দেয়, যার ফলে গৌরবকে আর বাড়ির কোনো কাজ করতে হয় না। অন্যদিকে গৌরব তার নতুন চাকরিতে জয়েন করে, যার ফলে গৌরবকেও আর আগের মতো বাড়ির কাজকর্ম করতে হয় না। আর এভাবেই গৌরব এবং মিনা সুখে শান্তিতে সংসার করতে থাকে। চারিদিক থেকে নানান রকমের সমস্যা আসায় রাহুল এবং রিয়া ঠিক করে তারা কাউকে না জানিয়ে বিয়ে করে ফেলবে, আর এমনভাবে বিয়ে করবে যাতে কেউ কোনোদিনও তাদের বিয়ে ভেঙে দিতে না পারে। এই ভেবে তারা রেজিস্ট্রি ম্যারেজ অফিসে যায়। তাদেরকে দেখেই রেজিস্ট্রি অফিসার আঁতকে ওঠে।
এই, তোমরা এখানে কি করতে এসেছো? স্কুলে না গিয়ে এখানে এসেছো কেন? যাও যাও স্কুলে যাও। স্কুলে যাওয়ার হলে তো স্কুলেই যেতাম কাকু, এখানে আসবো বলেই তো স্কুল বাঙ্ক করেছি। আজ স্কুলে যাব না, একেবারে বিয়ে করে বউকে নিয়ে বাড়িতে যাব।
আমি কি বিয়ে করার পরেই তোমার বউ হব? তার মানে এখন তুমি আমাকে তোমার বউ মনে করো না? আর তোমার বাড়ির কেউ যদি আমাকে তোমার সঙ্গে থাকতে না দেয় তখন কি হবে?
তখন আমাদের দুজনের যেদিকে চোখ যাই আমরা চলে যাব। পাহাড়ের একটা জঙ্গলে গিয়ে নিজেরা কাঠ কেটে বাড়ি বানাবো, আর সেই বাড়িতে তুমি সারাদিন থাকবে, ঘর গোছাবে, বিশ্রাম করবে, আর আমি জঙ্গল থেকে শিকার করে নিয়ে আসবো। আর তারপর সেই শিকার করা মাংস রান্না করে আমরা দুজনে মজা করে খাবো।
উফ, কি মজা হবে! আমার আর তর সইছে না বাবু। কাকু, আপনি তাড়াতাড়ি আমাদের বিয়ে করার ব্যবস্থা করে দিন। বাবুদের বাড়ি থেকে আমাদের বিয়ে না মানলে আমাদেরকে আবার জঙ্গলে যেতে হবে।
বেশি পাকামি করলে না এক্ষুনি দুটোকে ধরে জেলে পুরে দেবো। তোমাদের দুজনের এখনো বিয়ের বয়স হয়নি সেটা তোমরা জানো না? এখানে বিয়ে করতে এসেছো? এইসব ব্যাপারে তোমাদের বাবা মায়েরা কিছু জানে? পালিয়ে বিয়ে করতে এলে কেউ বাবা মাকে জানিয়ে আসে? আপনি এত বোকা হয়ে লোকের বিয়ে কিভাবে দেন? আমাদের বিয়ের ব্যবস্থাটা তাড়াতাড়ি করুন এবার, সারাদিন এখানে দাঁড়িয়ে থাকার মতো সময় আমাদের হাতে নেই।
ও মাই গড, আমার বাবু রেগে গেছে। রেগে গেলে তোমাকে একদম অ্যাংরি ইয়ং ম্যান লাগে। আমার যে কি লজ্জা করে কি বলবো। রাহুল বিকাশগড় নামক একটি গ্রামে থাকতো। পৃথিবীতে যা কিছু আছে সবকিছু নিয়ে রাহুলের আগ্রহ প্রচুর, শুধুমাত্র তার আগ্রহ নেই পড়াশোনায়। স্কুল কিংবা কোচিংয়ে যাওয়ার নাম শুনলেই রাহুলের গায়ে যেন জাঁকিয়ে জ্বর আসে। কোনোদিন তার পেটে ব্যথা করে, আবার কোনোদিন মাথা ব্যথা করে। কোনো রকম ভাবে ভুলিয়ে ভালিয়ে তাকে স্কুলে পাঠানো যায় না। তবুও কখনো কখনো শিক্ষক শিক্ষিকাদের ভয়ে সে স্কুলে যদিও বা যায়, কিন্তু টিউশনে পড়তে যাওয়ার নাম শুনলেই তার গায়ে জ্বর আসে। এমনই একদিন রাহুল টিউশনে যেতে চায় না। আজ আবার কি হলো তোর? এই প্রত্যেক দিনের নাটক কিন্তু আমার আর ভালো লাগে না। পড়াশোনা করতে হলে কর, না হলে ছেড়ে দে। এভাবে আমাদের টাকাগুলো ধ্বংস করিস না। এক একটা বাচ্চা স্কুলে টিউশনে যাওয়ার নাম শুনলেই কত আনন্দ পায়, আর তোকে দেখ।
ওরা স্কুলে বা টিউশনে যেতে আনন্দ পায়, কারণ সব জায়গায় ওদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে। স্কুলে গিয়ে পড়ে কম আর গার্লফ্রেন্ডের সাথে ঘুরে বেড়াই বেশি।
তাহলে তুই একটা গার্লফ্রেন্ড বানিয়ে নে না, তাহলে অন্তত আমার মাথা থেকে রোজকার এই সমস্যাটা দূর হয়।
দেখতে দেখতে তো ক্লাস ইলেভেন হয়ে গেল, এখনো প্রত্যেকদিন এইভাবে বকাবকি করতে ভালো লাগে?
আমার স্কুলের সবাই ভয় পায় যে ওদের গার্লফ্রেন্ডের কথা ওদের মায়েরা জেনে গেলে কত সমস্যা হবে। এদিকে আমার মাকে দেখো, নিজেই বলছে গার্লফ্রেন্ড জোগাড় করে নিতে। <laughs>
এইসব নানান রকমের কথা ভাবতে ভাবতে রাহুল টিউশনের জন্য বেরিয়ে পড়ে। টিউশনের পথে সে একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটিকে প্রথমবার দেখেই তার খুবই পছন্দ হয়। সে মেয়েটির পেছন করতে করতে রাস্তা দিয়ে চলতে থাকে। কিছুক্ষণের মধ্যেই রাহুল দেখে মেয়েটি তাদের টিউশন যেখানে পড়ানো হয় সেই বিল্ডিং এর ভেতরেই ঢুকে যাচ্ছে। রাহুলও এই দেখে ভেতরে ঢুকে আসে। রাহুল সেই মেয়েটিকে তাদের টিউশনে বসে থাকতে দেখে যেমনই অবাক হয় তেমনই মনে মনে খুশি হয়।
উফ, আমার মা কি লাকি, আজই বললো আমাকে গার্লফ্রেন্ড বানাতে, আর আজই আমাদের টিউশনে একটা সুন্দর দেখতে মেয়ে চলে এলো। অন্য কেউ ওকে পটিয়ে নেওয়ার আগে যাই আমি গিয়ে ওর সাথে কথা বলি।
এই বলে রাহুল মেয়েটির কাছে যায়। মেয়েটি রাহুলকে দেখে মুচকি মুচকি হাসে। কি ব্যাপার, তুমি কিছু বলবে? আমি এখানে আসার আগে থেকে তোমাকে দেখছি, তুমি আমার পেছন পেছন আসছিলে। এভাবে কেউ কাউকে ফলো করে? এরকম করতে তোমার লজ্জা করে না? যাই হোক বাদ দাও, কি বলবে বলো।
আমি যেটা বলতে চাই সেটা হলো, will you marry me? ইয়ে মানে মেরি ক্রিসমাস। ও ক্রিসমাস আসতে তো এখনো তিন মাস বাকি। ইয়ে মানে হ্যালো, আমি কি তোমার পাশে একটু বসতে পারি? <laughs>
<laughs> না, এখানে আমার বয়ফ্রেন্ড বসবে, তুমি তোমার জায়গায় বসো। আর এভাবে আমার সঙ্গে কখনো মজা করবে না। আমার বয়ফ্রেন্ড কিন্তু এসব একদম পছন্দ করে না।
আমি কেন তোমার বয়ফ্রেন্ডের পছন্দ মতো কাজ করব? ওর সব পছন্দ না বলে আমি আমার পছন্দের কাজ ছেড়ে দেবো? আমারও তো তোমার বয়ফ্রেন্ডকে পছন্দ না, তুমি আমার জন্য ওকে ছেড়ে দেবে বলো?
এইসব কথা শুনে রিয়া খুবই হাসতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তার এবং রাহুলের খুব ভালো মতো বন্ধুত্ব হয়ে যায়। সে রাহুলকে জানায় তার আসলে কোনো বয়ফ্রেন্ড নেই, সে শুধুমাত্র রাহুলের সঙ্গে মজা করছিল। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়। রাহুল এবং রিয়ার বন্ধুত্ব আরো বেশি গভীর হতে থাকে। রাহুল প্রত্যেকদিন টিউশনে আসতে দেখে তাদের টিউশন টিচার সমরেশবাবু রাহুলের মাকে ডেকে পাঠায়। আমার ছেলেটা আবার কি করেছে স্যার? এবারও কি ওর রেজাল্ট খারাপ করেছে? ক্লাসের পরীক্ষাতে পাশ করতে পারবে না তাই না? নাকি আবার প্রত্যেকদিন কামাই করা শুরু করেছে?
কামাই করে কি বলছেন? রাহুল তখন প্রত্যেকদিন টিউশনে আসে আর প্রত্যেকদিন পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার চেষ্টা করে।
এ কি বলছেন মাস্টার মশাই? এ তো সূর্য পশ্চিম দিকে ওঠার চেয়েও বেশি অদ্ভুত ঘটনা। এই অঘটন কে ঘটালো আপনার কোনো ধারণা আছে? এভাবে সমরেশবাবু এবং মিতা দেবী রাহুলকে নিয়ে নানান রকম আলোচনা করে। মিতা দেবীও লক্ষ্য করে রাহুল আজকাল খুব মন দিয়ে পড়াশোনা করে, তার মধ্যে যেন সব সাবজেক্টে ভালো নম্বর পাওয়ার একটা জেদ চেপে গেছে। হঠাৎ করে রাহুলের মধ্যে এমন পরিবর্তন দেখে তার মা আনন্দে আত্মহারা হয়ে ওঠে।
এরকম ভাবে বেশ কিছুদিন কাটে। একদিন রাহুলের মা রাহুলকে ফলো করতে গিয়ে রাহুল এবং রিয়াকে একসঙ্গে দেখে ফেলে। রাহুল তার মাকে দেখতে পেয়ে সেখান থেকে চলে গেলে মিতা দেবী নিজে রিয়ার সঙ্গে কথা বলতে আসে।
ওই যে ছেলেটার সাথে এতক্ষণ কথা বলছিলে, ও তোমার কে হয়? কোথা থেকে চিনলে তুমি ওকে? আমাকে সব সত্যি কথা বলো, না হলে কিন্তু আমি তোমার বাড়িতে জানিয়ে দেব।
ওটা তো আমার বাবু, আমার একমাত্র ছোট্ট বাচ্চা বয়ফ্রেন্ড। ও খুব কিউট, তাই না? তুমি ওর কথা সবাইকে বলে দিতে পারো। আমিও চাই এই পৃথিবীর সবাই আমাদের ভালোবাসার কথা জানুক। আর হ্যাঁ, ওকে আমি পেয়েছি আমাদের টিউশন ক্লাস থেকে।
এই মেয়েটার জন্যই তাহলে রাহুল প্রত্যেকদিন টিউশনে যাওয়া শুরু করেছে। যাক বাবা, অন্তত গার্লফ্রেন্ডের সামনে কম নম্বর পেয়ে বকা খাওয়ার ভয়ে মন দিয়ে পড়াশোনাটা করা শুরু করেছে, গাধা একটা। আচ্ছা মা, তুমি কোন স্কুলে পড়ো? রাহুলদের স্কুলেই? তোমাকে আমি আগে কখনো দেখেছি বলে মনে হচ্ছে না, তাই জিজ্ঞাসা করছি।
না, ওটাই তো হচ্ছে না। আমাকে আমার বাবুটার থেকে প্রত্যেকদিন ছয় ঘন্টা করে আলাদা থাকতে হয়। আমার খুব কষ্ট হয় জানো আন্টি। আমার বাবুটা তো মাঝে মাঝে কান্নাকাটি করে। আমি ওর সাথে এক স্কুলে পড়ি না বলে ও স্কুলে তো যেতেই চায় না।
তোমার জন্য স্কুলে যায় না? ঘোড়ার ডিম, তোমার জন্য নাকি স্কুলে যায় না। ওই গাধাটার এমনিতেই পড়াশোনাতে মন নেই, তাও এই মেয়েটার জন্য আজকাল প্রত্যেকদিন টিউশনে তো যাচ্ছে। এই মেয়েটাকে যদি রাহুলদের স্কুলে ভর্তি হওয়ার ব্যাপারে রাজি করানো যেত, তাহলে আমার ছেলেটার পড়াশোনাতেও একটু গতি ফিরত।
মিতা দেবী এরকমই নানান কথা ভাবতে থাকে।
তুমি এক কাজ করো, তুমি রাহুলদের স্কুলেই ভর্তি হয়ে যাও। এই তো কয়েকদিন হলো ইলেভেনের ক্লাস শুরু হয়েছে, এখন ভর্তি হলে তোমার অসুবিধা হবে না। রাহুলদের স্কুলটা তো এই গ্রামের সবচেয়ে ভালো স্কুল।
আমি জানি আন্টি, বাবা মাকে আমি অনেকবার রাহুলদের স্কুলে ভর্তি করার কথা বলেছি, কিন্তু ওরা আমার কথা শুনতেই চায় না। আমি কি করি বলো তো?
তুমি কি করবে আমি জানি না, তবে আমি তো শুনেছিলাম তবে আমি তো শুনেছিলাম নাকি রাহুলের আর একটা গার্লফ্রেন্ড আছে। সেই মেয়েটা ওর সাথে সারাদিন ছয় ঘন্টা থাকতে পারে। ও যদি তোমাকে রাহুলের থেকে আলাদা করে দেয়, তখন কিন্তু তুমি খুব সমস্যায় পড়বে।
সবই তো বুঝলাম, কিন্তু তুমি কে আন্টি? তোমাকে তো আমি একদমই চিনতে পারলাম না। মিতা দেবী রিয়ার প্রশ্নের কোনো রকমের উত্তর না দিয়েই সেখান থেকে চলে যায়। মিতা দেবীর কথা শুনে রিয়া প্রচন্ড চিন্তায় পড়ে। সে বাড়িতে খুব কান্নাকাটি করে এবং ঝামেলা করে, এমনকি দু একদিনের জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তার বাবা মা বাধ্য হয়ে শেষ পর্যন্ত তাকে রাহুলদের স্কুলে ভর্তি করে দেয়। প্রথম দিন ক্লাসে এসেই রিয়া রাহুলকে অন্য একটি মেয়ের পাশে বসে থাকতে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে। সে ক্লাসে না ঢুকেই সেখান থেকে বেরিয়ে যায়। রাহুলও পিছন পেছন আসতে থাকে।
কি হলো বাবু, তুমি রাগ করে চলে এলে কেন? আমার বাবুটা আমার উপর কেন রাগ করেছে আমাকে বলবে না? আমার বাবুটা এরকম করলে আমার কিন্তু খুব কষ্ট হয়।
এখন আমার কাছে এসেছো কেন? যাও ওই শাকচুন্নিটার সাথে গিয়ে গল্প করো। ওকে তো আমার থেকে অনেক সুন্দর দেখতে, তাই ভাবি তুমি স্কুলে থাকলে আমাকে মিস করো না কেন?
ওকে তুমি সুন্দর বলো? ছি, ও তো এক গাদা মেকআপ করে। আমার বাবু তো ন্যাচারালি সুন্দর, মেকআপ ছাড়াও একেবারে ছোট্ট বাচ্চার মতো দেখতে লাগে। <laughs>
তাহলে তুমি ওর পাশে বসে হাসছিলে কেন? তোমার ওকে পছন্দ না হলে তুমি ওকে দেখে হাসবে কেন? ওর পাশে কেন বসবে তুমি?
আমি ওর পাশে বসতে চাইনি বাবু, ও ক্লাসে ফার্স্ট হয় বলে স্যার ওকে ইচ্ছা করে আমার পাশে বসিয়েছে, যাতে আমার পড়াশোনায় কোনো সাহায্য লাগলেও সাহায্য করতে পারে।
স্যারকে বলে দেবে এখন তোমার বাবু এসে গেছে, এখন তুমি শুধু তোমার বাবুর পাশেই বসবে, আর কারোর পাশে বসবে না, কারোর দিকে তাকাবে না, ঠিক আছে?
তুমি চুড়িদার পরো তো বাবু, তোমার ওই চুড়িদারে নিশ্চয়ই কোনো ওড়নাও থাকবে। তোমার একটা ওড়না আমাকে এনে দিও তো কেমন, খুব দরকার। যা দিনকাল পড়েছে তাতে একটা ব্যবস্থা নিতেই হবে।
কি ব্যবস্থা? আমার ওড়না দিয়ে কি হবে? তুমিও চুড়িদার পরবে নাকি? আমার কাছে যদিও একটাই চুড়িদার আছে আর একটাই ওড়না, তোমাকে দিয়ে দিলে আমার কাছে তো আর ওড়নাই থাকবে না।
তুমি যখন আমার আশেপাশে থাকবে না তখন ওই ওড়নাটা দিয়ে আমি আমার চোখগুলোকে ভালো করে ঢেকে নেব, যাতে তুমি ছাড়া আর কারোর প্রতিচ্ছবি আমার চোখে না পড়ে। আর ওই ওড়নাটা আমার কাছে থাকলে মনে হবে তুমিই আমার কাছে আছো।
রাহুলের কথা শুনে লজ্জায় রিয়ার গালগুলো লাল লাল হয়ে যায়। এইভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। রিয়ার এই রাহুলের সঙ্গে ঘোরাফেরা রিয়ার বাবা মায়ের কান পর্যন্ত পৌঁছে যায়। রিয়ার বাবা মা এই খবর পেতেই রিয়ার টিউশন স্কুল সব জায়গাতেই একা একা যাওয়া বন্ধ করে দেয়। একদিন রিয়ার বাবা মায়ের কোনো এক দরকারি কাজ থাকায় রিয়াকে একাই স্কুলে আসতে হয়। সেই দিন রাহুল এবং রিয়া দুজনে মিলে প্ল্যান করে যে তাদের মাঝে এই সব সমস্যা শেষ করার জন্য তাদেরকে বিয়ে করে নিতে হবে। বিয়ে করতে রেজিস্ট্রি অফিসে গেলেই সেই রেজিস্ট্রি অফিসার রাহুলের বাবা মাকে ডেকে পাঠায়। যেহেতু রিয়ার বাবা মা কাজে ব্যস্ত ছিল, তাই তারা সেখানে আসতে পারেনি।
এইটুকুটুকু ছেলে মেয়েরা বিয়ে করতে এখানে আসছে, আপনারা একটু নিজেদের ছেলে মেয়েদের দিকে খেয়াল রাখতে পারেন না? আমি তো জোর করে এদের থেকে আপনাদের ফোন নাম্বার বের করলাম, তা না হলে তো আপনারা জানতেও পারতেন এরা কি করতে এখানে এসেছিল।
বাবু বাবু, আমি তোমাকে বলেছিলাম না একটা আন্টি এসে তোমার ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করছিল, আর যেই আন্টিটা আমাকে তোমাদের স্কুলে ভর্তি হতে বলেছিল, মনে আছে তোমার? এটা তো সেই আন্টিটা, এটা তোমার মা হয় বাবু।
মিতা, তুমি এমন কেন করছিলে? আর তুমি যখন জানতে ওরা একসাথে এরকম একটা সম্পর্কে আছে, তাহলে ওদের বারণ করনি কেন? আর আটকাওনি বা কেন?
আসলে আমি এদেরকে আটকাইনি একটাই কারণে, আমি ভেবেছিলাম এই মেয়েটার জন্য আমার ছেলে প্রত্যেকদিন স্কুলে টিউশনে যাওয়া শুরু করেছে, এই মেয়েটার সামনে নিজের মান সম্মান বজায় রাখবে বলে ভালো নম্বর পাওয়ার জন্য মন দিয়ে পড়াশোনা করাও শুরু করেছিল, কিন্তু এরা যে এতটা দূর এগিয়ে যাবে এটা তো আমি ভাবতেও পারিনি।
ও মাই গড, তুমি আমার জন্য এত কিছু করেছো বাবু। আমার শাশুড়ি মা আমার ব্যাপারে এত কিছু জেনেও কখনো আমাদেরকে বাধা দেয়নি।
এই যে, আমি এখনো তোমার শাশুড়ি মা হইনি, আমি তোমার বাবা মায়ের সঙ্গে কথা বলবো। এখন তোমাদের বয়স কত হয়েছে? তোমরা এই বয়সে এসব করছো? এখন তোমাদের পড়াশোনা করে নিজেদের কেরিয়ার গড়ে তোলার বয়স, তোমরা তা না করে এসব করে বেড়াচ্ছ। তোমাদের বিয়ে করার মতো বয়স হয়েছে? তোমরা আগে দুজনে ক্লাস টুয়েলভ পাশ করবে, তারপর ভালো কলেজে ভর্তি হবে, ভালো করে পড়াশোনা করবে, যোগ্য মানুষ তৈরি হবে, তবেই আমি তোমাদের দুজনের বিয়ে দেব। আর হ্যাঁ স্যার, আপনি একটু এই মেয়েটার বাড়ির অ্যাড্রেসটা আমাকে দিন তো।
মিতা দেবীর কথা শুনে রিয়া খুব ভয় পেয়ে যায়। মিতা দেবী সেদিনই এই ব্যাপারে রিয়ার বাবা মায়ের সঙ্গে কথা বলে। রাহুলকে বাড়িতে নিয়ে গিয়ে তার বাবা মা তাকে অনেক বকাবকি করে। অন্যদিকে রিয়াকেও তার বাবা মা অনেক বোঝানোর চেষ্টা করে। শেষ পর্যন্ত অনেক বোঝানোর পর রাহুল এবং রিয়া নিজেদের ভালো বুঝতে পারে। তাই তারা দুজনে মন দিয়ে পড়াশোনা করতে থাকে। তারা আর অল্প বয়সে বিয়ে করার কথা কখনোই ভাবে না।